এলো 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 মা।
আজ করছি আমরা মহালয়ার পিকনিক। এই যে বেশি জন করছি না, পাঁচজন করছি। সব কিছু রেডি হয়েছে, রান্না করতে বসবো। এই হচ্ছে আমাদের অবস্থা। পাইপ বের করতে গিয়ে দিয়েছি ভেঙে দুজন মিলে, এটা ভিতরে ঢুকে থেকে গেছে আর এটা বাইরে টানাটানি করতে গিয়ে। এখন কি করব ভাবছি। এখন বাজে পৌনে বারোটা, এখনো আমরা রান্না বসাইনি।
তারপরে আমি বলছি
এরা যদি এক একটা এদের মতো পাওয়া যায় তাহলে আর সারা রাত ধরেও রান্না হবে না। কই আরেকটা কই, গানের পিছনে পাগলটা কই? এই যে গানের পিছনে পাগল, গান না বাজলে পিকনিক হয় না।
এই যে সাথীকে বসে দিয়েছি রসুন ছিলতে, এদিকে পূজা রান্না করছে।
কিল্লা হয়ে গেছে,
কিছু করা যায়,
বেশি গলে গেছে।
ও হয়, ওটা হয়।
চাউমিন হয়ে গেছে, কিন্তু আজকের চাউমিনটা একটু সিদ্ধটা বেশি হয়ে গেছে, কিন্তু খেতে ভালো হয়েছে।
চামচ দে, দাঁড়াও না। এই যেখানে পাঁপড়, এই যে খেতে শুরু করে দিয়েছে। না না, খা খা খা, শান্তি মতো খা, তাড়াহুড়া নাই, কেউ নিবে না তোর পাঁপড়।
Madhu,
I love you, I love you,
oh Madhu,
oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে আছি রাত ভোর, লাল নীল স্বপ্নের ভিড়।
দুজন কারণ শুধু যে আমার আমার রচনারি
বালি রঙ বরসে
এলো স্বপ্ন যত তুই থাকিস
ভবানী ভবানী
আমার ভবন করিল আলো
গড়ি এলো দেখে চলো,
আশা করো না
আর বেশি ভালো বাসা করো না। तू तू है वही दिल में जिसे अपना कहा। আরে এলো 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 মা দুর্গা মা।
A few moments later.
যে গাইস বাসন মাজছে এখন এরা।
কি করবো, তোরা তো করবি না, আমাদেরকেই করতে হবে। আমাদের সবকিছু কমপ্লিট, এখন খেতে বসেছি। এটা হচ্ছে ডাল, ডিমের তরকারি, ভাত।
সরি বলতে দে।
এই যে হচ্ছে আমাদের খাবার। আর এই যে হচ্ছে আমি। আমাদের পিকনিক কমপ্লিট, এখন বাড়ি যাব।
বাড়ি আবার
এখন বাজছে চারটা, এতক্ষণে কমপ্লিট হলো।
বাড়ি
সবাই ঘুমিয়েও পড়েছে। আমি যাব বাড়ি।
হাফ প্যান্ট পরে আছে, হাফ।
সবাইকে শুভ মহালয়া। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।